এদেশের ঐতিহ্যবাহী বৃহৎ পেশাজীবী সংগঠন ডক্টরস এসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাব কর্তৃক আয়োজিত আজকের এই মহান রমজানের ঐতিহাসিক ক্ষণে ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, ড্যাবের আহ্বায়ক, সভাপতি, বিশিষ্ট চিকিৎসক সভাপতি উপস্থিত রয়েছেন প্রধান অতিথি এদেশের প্রখ্যাত রাজনীতিবিদ, প্রখ্যাত শ্রমিক নেতা, বিএনপি স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সাবেক রাষ্ট্রদূত, পরিচ্ছন্ন রাজনীতিবিদ জনাব নজরুল ইসলাম খান। উপস্থিত রয়েছেন সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, অন্যান্য জাতীয় নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন, ড্যাবের সম্মানিত মঞ্চের নেতৃবৃন্দ, বিভিন্ন জেলা থেকে আগত ড্যাবের নেতৃবৃন্দ সবাইকে এবং আমাদের ড্যাবের অ্যাডভাইজার প্রধান উপদেষ্টা, জিয়াউর রহমান ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক, পেশাজীবীদের নেতা প্রফেসর ডক্টর ফরহাদ আলী ডলার সহ মহাসচিব আব্দুল সালাম সহ জাতীয় নেতৃবৃন্দ ড্যাবের সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় বন্ধুরা আমার, ড্যাব অতীতে যেমন পেশাজীবীদের প্রত্যেকটি আন্দোলন সংগ্রামে বিগত স্বৈরাচার খুনি হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে রাজপথে বলিষ্ঠ ভূমিকা পালন করেছিল, সেভাবেই প্রত্যেকটি আন্দোলন সংগ্রামে সারা দেশের চিকিৎসকবৃন্দ জাতীয়তাবাদী দলের আহ্বানে সাড়া দিয়ে প্রত্যেকটি আন্দোলন সংগ্রামে সফল করেছে। এই জন্য সারা দেশের ড্যাবের নেতাবৃন্দ, কর্মীবৃন্দ বিগত সতেরো বছর অন্যায়, অত্যাচার, নির্যাতনের সীমাহীন শিকারে পরিণত হয়েছেন। এখন আমাদের সংগ্রাম চলছে, আমাদের প্রাথমিক বিজয় অর্জিত হয়েছে, আমাদের চূড়ান্ত বিজয় অর্জিত হয়নি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী দিনের রাষ্ট্রনায়ক, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, গণতন্ত্রের মূর্ত প্রতীক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রক্তের উত্তরাধিকার তারেক রহমানের পৃষ্ঠপোষকতায় ড্যাব অতীতের চেয়ে অনেক বেশি শক্তিশালী হয়ে এদেশের পেশাজীবীদের, এদেশের সাধারণ মানুষের যে অধিকার, যে চিকিৎসার অধিকার, সেটা ফিরিয়ে দিয়ে একটি গণতান্ত্রিক বাংলাদেশ, ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, সবার জন্য শিক্ষা এবং চিকিৎসা নিশ্চিত করে একটি গণতান্ত্রিক বাংলাদেশ আমরা গড়ে তুলব। স্বৈরাচার মুক্ত বাংলাদেশে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের আহ্বান থাকবে, মানুষের প্রত্যাশা অত অতি দ্রুত সংস্কারের মাধ্যমে, যথাযথ সংস্কারের মাধ্যমে, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটাধিকার ফিরিয়ে দিয়ে বাংলাদেশকে গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় ফিরিয়ে নিয়ে আমরা বাংলাদেশে গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়ে মানুষের অধিকার প্রতিষ্ঠা করব। ন্যায় বিচার, ক্ষুধা দারিদ্র্যমুক্ত, বৈষম্যহীন একটি সমাজ ব্যবস্থা তারেক রহমানের নেতৃত্বে আমরা বাংলাদেশে গড়ে তুলব। সেই শপথ অঙ্গীকার ব্যক্ত করে আজকের এই মহান অনুষ্ঠানে দূর দূরান্ত থেকে যে সমস্ত চিকিৎসকবৃন্দ আছেন সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে, সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে বাংলাদেশে ফিরে আসবেন। এই ড্যাবকে শক্তিশালী করার ক্ষেত্রে আজকে সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া একটি ঐতিহাসিক অবদান এবং ভূমিকা রয়েছে। আজকের এই মহৎ অনুষ্ঠানে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কৃতজ্ঞতা যে সভরে আমরা তার নাম উচ্চারণ করি, স্মরণ করি। সবাইকে ধন্যবাদ।